আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমার পরিবারের সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতোই নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আমি তোমাদের বোন কোহিনূর। তো আজকে একটু বাইরে হালকা পাতলা বৃষ্টি হচ্ছে। আজকে জুম্মার দিন, তো জুম্মার দিন সবাইকেই জুম্মা মুবারক। তো আজকে সারাদিন কি কি করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অবশ্যই আমার পুরো ভিডিওটি দেখো, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। তো চলো কি কি করি দেখাই তোমাদের সঙ্গে।
আজকে আমি রান্না করব হচ্ছে খাসির গোশ। আজকে শুক্রবার, তো ভাবলাম যে একটু গোশ রান্না করি। তো ফ্রিজ থেকে হচ্ছে খাসির গোশ বের করছিলাম, আর এই তো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে মশলাটা বেটে রাখছি, সব কিছুই করে রাখছি। আর এইদিকে এই যে চুলার উপরে তেল দিয়ে দিছি। এখন দিয়ে দিব হচ্ছে আমি পেঁয়াজ কুচিগুলা। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজটা বাদামি কালার করে নিয়ে ঢেলে দিয়েছি হচ্ছে মশলা। আর মশলাটা আমি এইভাবেই খাসির গোশটা রান্না করতে হলে এইভাবেই মশলাটা কষিয়ে নিই। আর গরুর গোশ রান্না করলে মশলাটা হচ্ছে মাখিয়ে দিই। আসলে খাসির গোশটা না আমার কাছে হচ্ছে একটু গন্ধ মতো লাগে, খাসি খাসি। তাই তো আমি হচ্ছে মশলাটা এখন সুন্দর করে কষিয়ে নেব। তো মশলাটা কষানোর পর আমি একটু হচ্ছে হালকা পরিমাণ পানি দিয়ে দিচ্ছি অফ ক্যামেরাতে। পানি দিয়ে এটা এখন হচ্ছে আবার সুন্দর করে নাড়াচাড়া করে দিচ্ছি। তো এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি দিয়ে দিব খাসির গোশ। আসলে খাসির গোশটা আমার ততটা ভালো লাগে না, কেমন যেন খাসি খাসি গন্ধ হয়। তো ভাবলাম যে আজকে কুরবানির খাসির গোশ আছে, ওইটুকু হচ্ছে রান্না করি একটু। আর আজকে যেহেতু শুক্রবার, তো একটু ভালো কিছুই রান্না করব। তো খাসির গোশ রান্না করছি। নাড়াচাড়া করা হয়ে গেছে, এই যে সুন্দর করে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এইদিকে দেখা হচ্ছে আমি আলু কুটে রাখছি, আলু ধুয়ে পরিষ্কার করে রাখছি। এখানে গোশের মধ্যে দিব, কারণ আলু না দিলে আমার একদমই ভালো লাগে না। তো এই যে আলুগুলো দিচ্ছি। আর হচ্ছে আমার খাসির গোশ ঢাকনাটা খুলে একটু হচ্ছে নাড়াচাড়া করে দিব গোশটা।
আর শুধু কিন্তু খাসির গোশত রান্না করছি না, আর একটা গোশের সঙ্গে খিচুড়ি রান্না করছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই তো নাড়াচাড়া করে রাখলাম, আর এখন তোমাদের সঙ্গে খিচুড়িটা শেয়ার করি।
এই যে খিচুড়িটা প্রায় হয়ে গেছে। আজকে হচ্ছে বাহিরের আকাশটা একটু মেঘলা মেঘলা করতেছে, এই জন্য হচ্ছে খিচুড়ি রান্না করছি আর খাসির গোশ। আসলে আমি খিচুড়িটা রান রাইস কুকারেই রান্না করি, আমার কাছে অনেক মজা হয় আর কি। এই তো। আর এইদিকে দেখো রুমের অবস্থা করছে কি আমার ছেলে, গামছা সব কিছু নিয়ে এসে রাখছে। এইটা সেই দিনকে সুন্দর করে গুছিয়ে রাখলাম, তারপরেও এলোমেলো করছে, ছোট মানুষ।
এর মধ্যে এখন দিয়ে দিব হচ্ছে আলু। আলু দিয়ে একটু সুন্দর করে আবার নাড়াচাড়া নাড়াচাড়া করে দিব। আলুটা আমার কাছে সবার কাছে কিন্তু অনেক ভালো লাগে। আসলে আমি যে কোনো গোশ রান্না করলে এভাবে হচ্ছে আলু দিই, আলুটা খুবই ভালো লাগে আমাদের সবার। এখন একটা বাটির মধ্যে পানি নিয়ে নিচ্ছি, পানিটা দিয়ে একটু গোশটা কষিয়ে নিব। তো পানিটা দিয়ে দিলাম, আবারও সুন্দর করে আমি ছুন্নি দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি।
কষানোর জন্য পানিটা দিয়ে ছুন্নি দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম।
কষানোর জন্য যে পানিটা দিছিলাম সেই পানিটা কিন্তু আমার অনেকটা শুকাই গেছে। তো আমি আবার আগলা করে দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে দিলাম।
তো গাইস দেখো আমি রান্না করতে করতে আমার মুখ টুক ঘেমে অবস্থা অনেক খারাপ, কারণ রান্নাঘরের মধ্যে হচ্ছে ফ্যান নাই আর প্রচণ্ড পরিমাণ গরম পড়ছে। বাহিরের আকাশটা হচ্ছে মেঘলা মেঘলা করতেছে, কিন্তু অনেকটা পরিমাণ গরম পড়ছে। তো রান্নাঘরে রান্না করতে গিয়ে দেখো ঘেমে একাকার হয়ে গেছি। তো রুমে আসছি, রুমে এসে হচ্ছে এই তো ফ্যানটা দিব আর কি। আর দুপুর টাইম শুক্রবার, আজকে জুম্মার দিন, তো সবাইকেই হচ্ছে জুম্মা মুবারক। আর এই যে আমার ছেলে গোসল করে এসে দেখো চুল আঁচড়াচ্ছে, চুল আঁচড়ানোর সে ব্যস্ত, এখনো জামা কাপড় কিচ্ছু পরি নাই। আর আমি ওইদিকে রান্না করতে গিয়ে মানে ঘেমে অবস্থা। আসলে ইদানিং হচ্ছে অনেকটাই গরম পড়ছে, বাহিরে ওয়েদারটাও সেভাবে ভালো না, একটু বৃষ্টি হলে ভালো হইতো। তো রান্না শেষ করে দুপুর টাইম তাড়াতাড়ি রান্না করতে হবে, তোমার ভাইয়াও হচ্ছে খাইতে আসবে। আর রান্না শেষ হয়ে গেলে হচ্ছে যাব একটু গোসল গোসল করতে যাব। তো ঠিক আছে, আবার তোমাদের সঙ্গে পরে কথা বলবো, রান্নাটা শেষ করি।
তো আমি হচ্ছে অফ ক্যামেরায় ঝোলের পানিটা দিয়ে দিছিলাম। এই যে দেখো আমার সেই খাসির গোশ, আসলে তোমাদের সঙ্গে এটা শেয়ার করা হয় নাই, পানিটা দিয়ে দিছি। এখন হচ্ছে সুন্দর করে ফুটতেছে। আর কষানো কষানো করে রান্না করব, যেহেতু খিচুড়ির সঙ্গে খাবে, তো পরে আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর কিন্তু ঝোলটা শুখে অনেকটা পরিমাণ শুকাই গেছে। তো এখন হচ্ছে আমি দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। তো এই যে আমার ভাজা জিরার গুঁড়াটা সুন্দর করে ছিটিয়ে দিলাম। আর এখন হচ্ছে আবার সুন্নি দিয়ে একটু সুন্দর করে নাড়াচাড়া করে দিব। তো এই তো আমার কিন্তু রান্নাটা হয়েই গেছে প্রায়, আর একটু ঝোলটা শুকালেই রান্নাটা হয়ে যাবে। দেখো আরও একটু শুকাই গেছে, আর আমার রান্নাটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কালারটাও অনেক সুন্দর হয়েছে। আর আজকের খাসির গোশে কিন্তু একদম পরিমাণ একটু গন্ধ লাগছে না আমার কাছে, অনেক টেস্টি হয়েছে। তো অলমোস্ট ডান আমার রান্নাটা।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।